5000 লাইনের মাছ 1000 টাকা করে পার কেজি যাচ্ছে।
জি জি জি, নদীর বাটা, ইলশা বাটা, গ্লাস কাপের পোনা ভাই।
ইলশা বাটা, গ্লাস কার্প বা ঘাস কার্প মাছের পোনা।
জি জি, কাটা মাছ। হ্যাঁ, চাষি বাঁচানো মাছ, চাষি বাঁচানো মাছ ভাই।
বাহ, খুব সুন্দর মাছ তো এগুলো।
এর কেজি দিলাম মাত্র আপনার 1400 টাকা। বেচতেছি আপনার মাত্র 1300 টাকা কেজি।
1300 টাকা করে পার কেজি,
মাছ দেখেন, এরকম সবসময় সুস্থ সবল মাছ আমি চাষিদেরকে দিয়ে থাকি ভাই।
900 টাকা পার কেজি।
অনলি 900 টাকা কেজি।
আর জাপানিটা কেজি কত করে রাখবেন?
এটার কেজি রাখবানে অনলি 1300 টাকা।
নাম মনিরুজ্জামান মনা, আমি এখানে ব্যবসা করি অনেক বছর ধরে, হ্যাচারী থেকে মাছ নিচ্ছি অনেক বছর।
আচ্ছা, অনেক বছর ধরে।
হ্যাঁ, অনেক বছর ধরে।
আজকে মিনার জাপানি নিচ্ছেন,
আজকে হ্যাঙ্গেরি, মিনার জাপানি, গ্রাস কাপ ইত্যাদি ইত্যাদি নিচ্ছি।
বেশ কয়েক আইটেমই।
হ্যাঁ, বেশ কয়েকটা নিচ্ছি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় নড়াইল লোহাগড়া।
আমার ফোন নাম্বার 01912617318।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। মাছটা দেখেন না ভাই, মাছ দেখলে খিদে লাগবে না ভাই।
হ্যাঁ, ঝাঁক মারিছে এবার।
হ্যাঁ, মাছ দেখেন, এরকম সবসময় সুস্থ।
ভাইজান কি মাছ ধরতেছেন?
ভাই, এটা জাপানি মিনার কার্পু।
মিনার জাপানি বা কার্পু মাছের পোনা এ তো পর্যাপ্ত পরিমাণে আছে নাকি?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ। রাহুল ভাইয়ের মাছ সবসময় হাউস ভরা মজুদ থাকে ভাই। মাছ দেখেন, মাত্র 1000 টাকা কেজি,
অরিজিনাল মিনার জাপানি 1000 টাকা পার কেজি।
পার কেজি 1000 টাকা, অরিজিনাল মিনার জাপানি। মাছগুলো দেখেন না, এই এক কেজিতে আপনার কত, 5-6 হাজার।
এ কি পরিমাণ হবে এক কেজিতে? 5000 লাইনের মাছ 1000 টাকা করে পার কেজি যাচ্ছে।
জি জি, পার কেজি 1000 টাকা।
ভাইজান এই যে যে মাছটা দেখাচ্ছেন এটা দূর দূরান্তে পৌঁছে দেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি, আরেকটা কথা আছে এর মধ্যে, অনেক চাষি ভাইরা বলে ভাই খরচটা আপনাদের, কিন্তু আমরা মাছের রেটটা মূলত যেটা সেটাই রেটটাই বলি। আর চাষি ভাইদের যে পরিবহন কস্ট খরচ ওটা হলো চাষি ভাইদের।
আপনারা মাছের দামটা আর অক্সিজেন ব্যাগের দামটা বলেন,
অক্সিজেন ব্যাগের দামও ধরি না, শুধু মাছের দামটাই ধরি।
শুধু মাছের দামটাই বলেন।
জি,
আর যারা নিবে তারা অক্সিজেন ব্যাগ এবং পরিবহন খরচটা দিয়ে দেবে।
পরিবহন খরচটা দিলেই হবে।
বাহ, সুন্দর। এগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে।
জি জি, পর্যাপ্ত পরিমাণ আমাদের মজুদ থাকে।
এই মিনার জাপানি ধানিটাও তো পাওয়া যাবে।
এর এক কেজিতে লাখ শুরু করে আপনার 2000 ভাঙা পর্যন্ত আমাদের কাছে আছে।
বাহ, আমরা একটু ধানি পোনাটা দেখবো এবার।
হ্যাঁ, ধানিপোনা আপনারা দেখাবো ইনশাল্লাহ।
এটা আবার কি মাছ ধরলেন?
ভাই, এটা হলো রুই কালী বোসের কুরাস।
রুই কালীবাউসের ক্রস,
কুরাস, অনেকে কালো রুই বলে, কেউ কুরাস বলে।
ক্রস রুইটা ধরলেন এবার, তাই না?
জি, কুরাস রুইটা ধরলাম।
এইটা কি হিসেবে বিক্রি করতেছেন?
এইটা বেচতেছি আপনার মাত্র 1300 টাকা কেজি,
1300 টাকা করে পার কেজি।
অনলি 1300 টাকা পার কেজি।
বাহ, আজকে কি কি মাছ দেখাবেন ভাইজান?
জি ভাই, আজকে দেখাবো আপনার কই দেখাবো, জিএল দেখাবো, আপনার ওই কালীবোসের কুরাস দেখাবো, গিলাস দেখাবো, কার্পু দেখাবো, বাটা দেখাবো। সুস্থ সবল মাছ আমি চাষিদেরকে দিয়ে থাকি ভাই।
বাহ, কি সুন্দর ঝাঁক মারিছে, তাই না?
জি,
এটা আবার কি মাছ ধরলেন?
এটাও কালো রুই, একটু বড় সাইজ।
বড় সাইজের কালো রুই,
জি, একটু বড় সাইজ দেখেন।
বড় সাইজের কালো রুই। এবার মাছ কি ভাই,
জি, মাছ দেখেন। হ্যাঁ ভাই, মাছ আল্লাহর মধ্যে সেই রকম মাছ ভাই, খাসির কলিজার মতো মাছ। মাছ দেখেছেন?
খুব কোয়ালিটি ফুল মাছ।
জি, একদম 100% কোয়ালিটিফুল মাছ। এ মাছ চাষিদের মিস হওয়ার সম্ভাবনা ভাই নেই। যে মাছ চাষি এই মাছ ছাড়বে, এটা কেজিতে আপনার 2000 2500।
এটা কেজিতে কি লাইন আছে? 2000-এর নিচেই থাকবে ভাই,
হ্যাঁ, 2000 2000 2500 বলি।
বলা 2000 2500, ছোট আছে কিছু।
জি, ছোট আছে, 2000 হবে ভাই। কেন এই মাছটা হাউজে তোলার পরে মাছটার বডিটা চেপে যায় বা বডিটা শুকিয়ে যায়, তখন যদি আপনার 1500 থাকে তখন 1800 হয়।
আচ্ছা আচ্ছা
কারণ হাউজে এই যে ঝর্ণা খাওয়ার পরে মাছের বডিটা তো চেপে মাছটা টাইট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনাদের ঝর্ণা চলতেই থাকে সব সময়।
জি, এইভাবে দিন রাত 24 ঘন্টা ঝর্ণা চলবে। এখানে মাছটা উঠানোর মূলত কারণটাই হলো কেন আপনার ডেলিভারি দেওয়ার, দূর দূরান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি হয়ে যাবে মাছগুলো।
জি, এইগুলো ডেলিভারি হয়ে যাবে।
তার মানে এখন ঝর্ণা ক্ষয়ে সুস্থ করে এই মাছগুলোকে আপনারা ডেলিভারি করে দেবেন, রংপুরে যাবে।
এই মাছগুলো আমি রংপুর দেবো। জি, রংপুরে দেবো।
এটা কেজি কত করে দিলেন?
এটা কেজি দিচ্ছি মাত্র 900 টাকা কেজি।
900 টাকা পার কেজি।
জি, অনলি 900 টাকা কেজি। চাষি ভাইদের জন্য আমার সবসময় ছাড় থাকবে। আমি চাই যে চাষি ব্যবসা করে ডেভেলপ হোক, আমারে খুঁজে নেবে।
পরামর্শ করলে তো একটু দাম কম বেশি রাখার সুযোগ আছে।
অবশ্যই আমার সাথে পরামর্শ করলে অবশ্যই একটু কম বেশি করার লাইন আছে। কেউ যদি 10 কেজি নেয় সেখানে একটু মার্সি আছে।
আগামী সপ্তাহে আবার একটা ভিডিও করতে হবে। বুঝলি ভাই?
হ্যাঁ ভাই, এটা লোকের ধানি, এটা জাপানি মিনার ধানি।
এইটা কি মাছ ধরলেন? মিনার জাপানি বা ধানিপোনা, তাই না?
জি, এটা ধানি পোনা। এটা আপনার কেজিতে 50-60 হাজার।
কেজিতে 50 থেকে 60 হাজার লাইনের পোনা হবে।
জি জি, এটা ছোট মাছ।
এইটা কি হিসেবে বেচা কিনা করতেছেন?
এটা বেচতেছি আপনার 1900 টাকা কেজি রাখবেন, 2000 টাকা বেশি 1900 টাকা রাখবেন।
1900 টাকা করে পার কেজি।
হ্যাঁ, পার কেজি। মাছটা দেখেন, মাছের সাইজ দেখেন আর মাছ দেখেন। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি এরকম 100% ভালো হবে।
আচ্ছা, এটা কয় কেজিতে লাখ আসবে?
এটা আপনার লাখ আসবে আপনার ওই 2.5 কেজি, 2.5 কেজি থেকে 3 কেজি।
2.5 কেজি 3 কেজিতে লাখ আসবে,
জি, 2.5 থেকে 2.5 কেজি হবে।
2.5 কেজি আসবে, তাই না?
জি, আর
এটা কি মাছ ধরতেছেন?
ভাই এটা গ্লাস কাপ, অনেকে বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ, এসে গ্লাস কাপের পোনা ভাই।
গ্লাস কার্প বা ঘাস কার্প মাছের পোনা।
জি জি, মাছ করা দেখেন ভাই, এক সাইজ কাইচি কাটা মাছ। হ্যাঁ, চাষি বাঁচানো মাছ, চাষি বাঁচানো মাছ ভাই।
বাহ, খুব সুন্দর মাছ তো এগুলো।
এক সাইজ মাছ যে পুকুরে দেবেন ভাই, সে পুকুরে মাছ নষ্ট হবে না, সে মাছ সেরকম হবে ভাই। মাছগুলো দেখেন, এটাও কেজি হিসাবে বেশি।
এগুলো কি হিসেবে বেচা কিনা করলেন? কেজি কত করে দিলেন?
এটার কেজি দিলাম মাত্র আপনার 1400 টাকা
1400 টাকা করে পার কেজি।
পার কেজি, 1400 টাকা।
এগুলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এখন এটা পর্যাপ্ত পরিমাণে আছে।
এই দেখেন কিভাবে ঝর্ণা চালাই, সব প্রতিনিয়ত এরকম মজুত করে রাখি। আর এই মাছ ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি দেওয়ার ওই যে আপনার সাক্ষাৎকার দিল, উনিও এই মাছ নিয়েছে মেলা।
আচ্ছা আচ্ছা,
ওই যে সাক্ষাৎকার যে লোকটা দিল তারে এই মাছ দিছে আপনার 20 কেজি। প্রতিনিয়ত এরকম দূর দূরান্ত থেকে ডেলিভারি দিয়ে থাকি ভাই প্রতিনিয়ত ইনশাল্লাহ।
প্রতিনিয়ত ডেলিভারি হচ্ছে।
রাহুল ভাই একটা সুনাম আছে চাষি ভাইদের কাছে যে প্রতারণা করার সুযোগ নেই, আর সঠিক সুস্থ সবল মাছটা পাবেন।
এটা হচ্ছে গ্লাস কাপেরই, আগে দেখালাম ছোট, এটা বড়।
হ্যাঁ, এটা একটু বড়,
এটা কেজিতে কি লাইন আসতে চাই?
এটা কেজিতে আপনার 2000 2500।
এর রেট কত করে দিলেন?
এই রেট দিলাম আপনার মাত্র 1000 টাকা কেজি।
1000 টাকা করে পার কেজি।
জি, পার কেজি 1000 টাকা। মাছ করা দেখেন চিকচিক করতেছে একদম, সুস্থ সবল মাছ।
খুব সুন্দর মাছ
তা ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত ভাই মাছ এইভাবে চাষিদের সুন্দর মাছই দিয়ে থাকি ভাই।
ভাই। এটা হচ্ছে শিং মাছের পোনা, তাই না?
জি, এটা শিং মাছের পোনা ভাই।
শিং মাছকে হাউজে রাখা,
জি, শিং মাছের হাউজের মধ্যে রাখিছি এখানে আপাতত, এখানে রেখে আপনার অর্ডার হইলে তখন পুকুরে যে জাল দিয়ে আপনার তুলে দিই।
অর্ডার হলে তারপর আপনারা হচ্ছে ডেলিভারি করে দেন।
জি
এইভাবে হাউজের ভিতরে রেখে দেন শিং মাছ।
জি, এইভাবে হাউজের মধ্যে রেখে দিই।
এটা কত করে পার পিস যাচ্ছে?
এটার পিস যাচ্ছে আপনার মাত্র 1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা করে পার পিস।
জি, পার পিস 1 টাকা 80 পয়সা। মাছ দেখেন 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
আড়াই ইঞ্চি সাইজের, তাই না? 2.5-3 ইঞ্চি সাইজের,
জি জি, আর এর মধ্যে একটা ছোট মাছ আছে, ছোটটা চাইলে ছোটটাও দেওয়া যাবে। এটা হলো 1 টাকা 20 পয়সা, এটা হলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি,
2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের যেটা 1 টাকা 20 পয়সা পার পিস।
এটা হলো 1 টাকা 20 পয়সা। জি, Per piece.
বাহ,
আর এটা হলো 1 টাকা 80 পয়সা, 3 ইঞ্চি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, সব নোক নোক সাইজের মাছ দেখেন। ঝর্ণায় আমাদের পানি চলতেছে, পানিটা কিভাবে ফিল্টার করে নিই দেখেন, 3 স্তরে পানিটা পড়ে পানিটা ফিল্টার হয়ে তারপরে আমরা এই ঝর্ণাটা হাউজে চলে।
মানে পানি হচ্ছে 3 স্তরে ফিল্টার হচ্ছে।
হ্যাঁ, আয়রন থাকে অনেক সময় মাছের সমস্যা হয়, এই কারণে আমাদের মাছ সুস্থ থাকার কারণে কি এই যে আয়রনটা তখন থেকে নির্মল করে দিচ্ছি। হাউজেতে পানি একদম স্বচ্ছ পানি, একদম কোনো ময়লা কোনো আয়রন নেই, মাছ তো এমনি সুস্থ সবল থাকবেই। এই সে লালু বলু, জি, লাল মিনার জাপানি।
ভাই এইটা হচ্ছে লাল মিনার জাপানি নাকি? এটা লালের সংখ্যা বেশ ভালোই আছে।
হ্যাঁ, ভালোই আছে, এটা লালু বলু মাছ
একটু হাতের তলায় মাছটা ঢালেন তো আস্তে আস্তে, দর্শকদেরকে একটু দেখাই।
দেখেন।
এই মিনার জাপানিটা কেজি কত করে রাখবেন?
এটার কেজি রাখবানে অনলি 1300 টাকা,
1300 টাকা করে পার কেজি।
পার কেজি 1300 টাকা এই সাইজটা।
এই সাইজটা মাছটা খুব সুন্দর, বেশ লালের সংখ্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ লালের সংখ্যা আছে, মাছটাও খুব সুন্দর মাছ, সুস্থ সবল মাছ।
আরে ধানের একটু বড় সাইজ, আর কাটবে না বেশি।
না, এই মাছ নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। চাষি ভাইরা এই মাছ ফেলাইলে এই মাছ কোনো নষ্ট হবে না, এ তো সাইজ হয়েই গেছে মাছটা।
ভাই এইটা হচ্ছে লাখের ধানি, তাই না?
জি, এটা হলো লাখের ধানি, এও মিনার জাপানির ধানি।
এও মিনার জাপানিরই ধানি। বাহ, এই যে এর ভিতরে রয়েছে নাকি?
মিনার দেখেন সব লাল লাল, মিনার জাপানির কোনো বিকল্প নেই, বহুত রকম সাইজ আছে ভাই। চাষি ভাইরা যে রকম,
মানে একদম লাখের ধানি থেকে শুরু করে 8টা 10টা কেজি পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ইলশা বাটা ভাই, মাছ দেখেন।
এটা হচ্ছে ইলশা বাটা।
জি, নদীর বাটা, ইলশা বাটা।
দেখেন কাচের মতো মাছ। মাছ দেখেন, চাষি ভাইদের এই মাছ ছাড়লে একটা মিস হওয়ার কোনো সুযোগ নেই। মাছ দেখেন,
এটা কত করে রেট যাচ্ছে?
এটা রেট 1000 টাকা রেট ধরবানে ভাই,
1000 টাকা করে পার কেজি।
কেজি, পার কেজি 1000 টাকা অনলি। মাছ দেখেন, হ্যাঁ, এইসব মাছ ইলশা বাটা, এইসব মাছ এর মাদারগুলো হলো নদীর বুরুট ভাই।
ইলশা বাটা, তাই না?
এর মাদার মাছ যেটা আমরা সংগ্রহ করেছি ওইটা হলো নদীর মাছ ভাই। হ্যাঁ, ইলশা বাটা, হাঙ্গেরি, হ্যাঁ জি, 3 স্টের মাছ।
হাংরি বা মিনার জাপানি, তাই না? এইগুলো তো পর্যাপ্ত পরিমাণে আছে আপনাদের কাছে, তাই না?
ইনশাআল্লাহ আমাদের কাছে সবসময় পর্যাপ্ত পরিমাণ মজুত করা থাকে ভাই।
এই যে যে মিনার জাপানিটা দেখাচ্ছেন, এগুলো কত করে ডেলিভারি দিলেন?
জি,
রেট কত দিলেন?
এটা রেট দিলাম মাত্র আপনার 1800 টাকা,
1800 টাকা কি কেজি?
1800 টাকা কেজি,
1800 টাকা করে পার কেজি।
পার কেজি 1800 টাকা ভাই। এটা হলো হাঙ্গেরি 3 স্টের মাছ, এটা আসতে কম,
আসছে কম আর কি। আচ্ছা বলেন।
এই জন্যই এটা হলো আপনার 1800 টাকা কেজি। আর যেটা আপনার জাপানি আছে, মিনার জাপানি, ওইটা আপনার হলো 1000 টাকা কেজি।
আচ্ছা, মিনার জাপানিটা।
জি, মিনার জাপানি 1000 টাকা কেজি। এই হাঙ্গেরি এটা হলো আপনার 1800 টাকা কেজি।